আমার প্রিয় স্বাস্থ্যসেবা প্রত্যাশীগণ, আসসালামু আলাইকুম। BIRHEM স্বাস্থ্যসেবা পেজে আপনাদের সকলকে স্বাগতম। আজ পুরুষদের নিয়ে একটি তথ্যমূলক প্রচারণা দিব কোলেস্টেরল সম্পর্কিত। আমি মেটাবলিক গবেষক ডাক্তার শেখ আহমেদ সালমান, ন্যাচারোপ্যাথিস্ট, physiotherapist. আমি আমার প্রিয় স্বাস্থ্যসেবা প্রত্যাশীগণদেরকে একটি বিষয় জানাতে চাই। আমরা নিজেদেরকে যদি পুরুষ হিসেবে দাবি করি, তাহলে সর্বপ্রথম যে প্রোটিনটার নাম বলতে হয় সেটা হচ্ছে কোলেস্টেরল। কোলেস্টেরল একটা প্রোটিন। আমার মতে, আমি গবেষণায় যেটা পেয়েছি, কোলেস্টেরল সমান সমান পুরুষ। এ কথাটা শুনে আপনারা একটু হয়তো দ্বিধান্বিত হতে পারেন যে কোলেস্টেরল সমান সমান পুরুষ হয় কীভাবে। প্রিয় দর্শক, আমরা যে পুরুষ, আমাদের যে টেস্টোস্টেরন তৈরি হয়, এটা একটি যৌন হরমোন, পুরুষ যৌন হরমোন। এই হরমোনের মূল কারিগরই হচ্ছে টেস্টোস্টেরন। তো দর্শক, আমি যদি পুরুষ হতে চাই তাহলে আমাকে কোলেস্টেরল গ্রহণ করতে হবে এবং কোলেস্টেরল গ্রহণের পর তাকে বীর্য বা শুক্রাণুতে তৈরি করার জন্য, পরিণত হওয়ার জন্য আমাকে কিছু কাজ করতে হয়। সে কাজ হাঁটা, ব্যায়াম, বিনোদন ইত্যাদি ইত্যাদি। তো আজকে এটুকুই যে পুরুষ সমান সমান কোলেস্টেরল বা কোলেস্টেরল সমান সমান পুরুষ। কোলেস্টেরলকে কখনোই বন্ধ করা যাবে না। কোলেস্টেরলের জন্য যে ঔষধ দেওয়া হয় সেটা বন্ধ করতে হবে, কারণ আপনি আমি যদি পুরুষ হতে চাই, পুরুষত্ব ধরে রাখতে চাই, তাহলে আমাদেরকে কোলেস্টেরলকে ব্যবহার করতে হবে। ধন্যবাদ।